সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা মৎস্য হ্যাচারী অ্যান্ড নার্সারি থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম থাই পাঙ্কাশ মাছের পোনা। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করুন, তাহলে আপনি বুঝতে পারবেন পাঙ্কাশ মাছ চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য ও পরামর্শ। পুকুরে পাঙ্কাশ মাছ চাষ করার সঠিক নিয়ম ও প্রস্তুতি। মাছ চাষ একটি লাভজনক পেশা। মাছ চাষ করে অনেকেই তাদের দারিদ্রতা দূর করে স্বাবলম্বী হচ্ছেন। বর্তমান সময়ে মাছ চাষের সঠিক পদ্ধতি অবলম্বন করে সহজে লাভবান হওয়া যায়। আসুন জেনে নেই পুকুরে পাঙ্গাস মাছ চাষের করণীয় সম্পর্ক। চাষে চাষের স্থান। বাণিজ্যিক পদ্ধতিতে সফলভাবে মাছ চাষের জন্য পুকুর নির্বাচন একটি গুরুত্বপূর্ণ বিষয়। পানি সরবরাহের ব্যবস্থা আছে, উৎপাদিত মাছ খাদ্য উপকরণ সহজে পুকুর পাড়ে পরিবহন করার মতো যোগাযোগ ব্যবস্থা আছে এবং সর্বোপরি পর্যাপ্ত সূর্যের আলো দীর্ঘ সময় পুকুর পাড়ে এবং পুরুপ নির্বাচন করতে হবে। চাষের পুকুর অবশ্যই ভালোভাবে শুকিয়ে নিতে হবে। পুকুর শুকানোর পর চুন প্রয়োগ করতে হবে। শতকে এক কেজি হারে চুন প্রয়োগ করতে হবে। পুকুরের তলদেশে যদি কাদা থেকে যায় তবে চুন কাদার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পুকুর যদি ইতিপূর্বে অধিক ঘনত্বে মাছ চাষ করা হয়ে থাকে তবে চুনের পাশাপাশি শতকে পাঁচশো গ্রাম হারে পটাশ সার দিতে হবে। চুন প্রয়োগের চার থেকে পাঁচ দিন পর পানি দেওয়ার ব্যবস্থা করতে হবে। পুকুরের গভীরতা এক মিটার হওয়া ভালো। পোনা মজুদ। পোনা মজুদের জন্য পরিচিত মৎস্য হ্যাচারি থেকে এবং কি আমাদের কাছ থেকে উন্নত জাতের ভালো মানের থাই পাঙ্কাশ মাছের পোনা সংগ্রহ করতে হবে। দুই বেলা খাবার দিয়ে এই মাছটি খুব সহজে চাষ করা যায়। পাঙ্গাস মাছ চাষের আগে অবশ্যই খেয়াল রাখবেন মাছটি যেন উন্নত ও ভালো জাতের হয়। আপনি যদি ভালো মানের পোনা বেছে নিতে না পারেন তাহলে আপনার ব্যবসায় ব্যাঘাত ঘটবে। মাছ চাষের জন্য প্রয়োজন বিশ্বস্ত প্রতিষ্ঠান ও উন্নত জাতের মাছের পোনা। সেই লক্ষ্য অনুযায়ী আমরা আপনাদেরকে দিচ্ছি সুস্থ সবল মাছের পোনা। পাঙ্গাস মাছ চাষের আগে অবশ্যই একটি জিনিস খেয়াল রাখবেন, পোনাটি যেন উচ্চমানের এবং কি অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা হয়ে থাকে। তো ভিউয়ার্স, পাঙ্গাস মাছ দুই বেলা খাবার দিয়ে যে কোনো পুকুরে খুব সহজে চাষ করা যায়। পাঁচ থেকে ছয় মাসের মধ্যে দেড় থেকে দুই কেজি ওজন করে বাজারে উচ্চ মূল্যে বিক্রি করা যায়। অন্যান্য মাছের তুলনায় এই মাছ চাষ করে ভালো মুনাফা অর্জন করা সম্ভব। তাই আপনি এই মাছটি একত্র বা মিশ্রভাবে যে কোনো পুকুরে যে কোনো মাছের সাথে খুব সহজে চাষ করতে পারেন এবং কি প্রতি শতকে আটশো থেকে এক হাজার পিস পোনা মজুত করা যায়। ভিউয়ার্স, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি যদি যে কোনো সাইজের পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে দিচ্ছি সুস্থ সবল মাছের পোনা। আজকে এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।